Good morning Cookie.
Good morning.
এটা কে? এটা কে? এটা কে? কুকি। খোল, খোল, খোল। সবাই দেখতে চাইছে। সোনা বুড়িটাকে সবাই দেখতে চাইছে। কি অবস্থা দেখো, কম্বল তো নিচের দিকে আছে কোমর পর্যন্ত, তারপরে উপরের দিকে ঠান্ডা লাগে, ভিতরে তো অনেক জামা কাপড় আছে, জ্যাকেট আছে, হাইনেক আছে, তার উপরে বলে একটা চাদর পরাই দিতাম। চাদরটাও কিন্তু ভীষণ ভারী, মানে একটা হালকা পাতলা কম্বলের মতো, তো ইটা পরাইয়া দিছি। এখন সামনে শুধু মুখটা ছাড়া আর কিছু দেখা যায় না। ধরে এমনি পড়াশোনা করতেছে, এমনি ঘুমাইয়া ঘুমাইয়া। এই দেখো, এই হচ্ছে অবস্থা, শুধু মুখটা দেখা যাইতেছে। তো গুড মর্নিং সবাই, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। চলো আজকের ভিডিওতে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আশা করি তোমরা ভালো লাগবো। তো এখন মানে বাইরের পরিস্থিতি তো ভীষণই খারাপ, কারণ রোদ টোদ তো নাই, একদম ঠান্ডা কুয়াশা ওয়েদার। তো এই দেখো, সোনার বাবা এদিকে ফুল গাছ নিয়ে ব্যস্ত, ওই যে। আর একদম ঠান্ডা পরিবেশ, মানে রোদ নাই। কালকের দিনটাও এরকমই গেছে, মানে বছরের শুরুতেই এরকম আর কি। তো সারা বছর কিরম কাটবো জানি না, মানে সারা বছর বলতে শীত তো আর সারা বছর থাকতো না, শীত যতদিন আছে কিরম কাটবো করতে পারি না। চলো ওখানে রান্না বইয়েছি আমি, ভাত হইতেছে, এই যে ভাত, তারপরে সবজি আনছে সোনার বাবা কালকে, এখনো ব্যাগেই রয়েছে, দেখাই চলো। এই যে সবজি আনছে, ফুলকপি দুইটা, বেগুন, আলু, নিচে আছে বিনস, এই যে আর কি আছে, আর কিছু নাই। যে সবজি আর এন আছে আদা, এই যে। তো চলো আজকে করুম বেগুন পোড়া। এতক্ষণে জানলাটি খুলতেছি, ঠান্ডার লাগে জানলা পর্যন্ত, দরজা জানলা পর্যন্ত খোলা যাইতেছে না, এরকম ঠান্ডা। তো এইদিকে দেখো বেগুনটা পোড়াতে দিছি গ্যাসের মধ্যেই, কারণ আমরা লাকড়ি চুলা নাই, আছে আমার শাশুড়ি মার ঘরে, তো ইয়ানে যাইয়া পোড়াত দিয়ে আনতে আনতে অবস্থা খারাপ হয়ে যাইব, এর লেগে গ্যাসের মধ্যে দিয়ে দিছি। সোনার বাবার ফোন বাজে।
এদিকে আরেকজনের অবস্থা দেখো, লিখতে আছে অক্ষণে, মানে একটা প্রশ্ন শিখছে, এটা লিখতে আছে, এর লেগে একদম মাথা টাথা ঢাকা দিয়া এর ভিতরে লিখতে আছে। এই যে এত ঠান্ডা লাগছে তোর? এত ঠান্ডা? ওরে বাপরে, তা এখন লাগছে না?
লাগছে তো, কি করব?
<laughs> লাগছে তো, কি করব? তো অনেকক্ষণ পরে আবার ক্যামেরার সামনে আইলাম। অনেকক্ষণ মানে অনেকক্ষণ, অক্ষণ মানে দুপুর পার হইয়া যাইতেছে প্রায়। তো ওই সময় বেগুন পোড়া দিছিলাম, দূর মনে লাস্ট ভিডিও করছিলাম। তারপরে বিপত্তি ঘটছে হইছে, আমরা ফিল্টার সার্ভিসিং করতে আইছিল, মানে ক্যান্ট আর কি, ক্যান্ট সার্ভিসিং করতে আইছিল, ওইখানেই যাইয়া বিপত্তিটা লাগছে। তারপরে আমি আর কিছু ভিডিও, কিছু কাজ কিছু করতে পারতাছিলাম না, মানে রান্না বান্না, কারণ আমরার ক্যানটা হইছে রান্নাঘরে, তোমরা দেখাই, ক্যানটা হইছে রান্নাঘরে। তো ইয়ানে সার্ভিসিং করতে লাগছিল, পুরা রান্নাঘর জুড়ে মানে তাইলে কাজ করতেছিল, এই যে আমরা ফিল্টার ক্যান্ট। তো এর লেগে রান্নাঘরে রান্না বান্না কিচ্ছুই করতে পারতেছিলাম না। এবার খাওয়া দাওয়া, মানে সকালের খাওয়া আজকে আমরা অনেকটা দেরি হয়েছে। তারপরে এবার রান্না বান্নাও করছি না কিছু, সকালে বেগুন পোড়া করছিলাম আর কালকের একটু তরকারি আছিল, এটি গরম করে কোনো রকম আমরা খাইছি। তো 12টা, প্রায় 12টা বাজছে ওই সময়। খাইয়া তাড়াতাড়ি এবার কই যে এবার রান্নাতে ঢুকলে আজকে আরো বৃহস্পতিবার, পূজা টুজা অনেকটা দেরি হইব, আগে পূজা দিয়া লই তারপরে আবার রান্না করব। তারপরে পুরা ঘরটা ভালো করে ঝাড় দিছি, ঘরটা মুছছি, তারপরে স্নান করে পূজা দিয়া রান্নাঘরে বাসন টাসন দিয়ে ধুইছি আগেই, তারপরে স্নান করে পূজা দিয়ে এখন সারছি। এবার দুপুরে রান্না করুম। আর সনর এদিকে ক্ষুধা লাগিয়া গেছে, সন বিস্কুট খাইতেছে। বিস্কুটের ডিব্বাটা কই? ওই সোফাতে বিস্কুট খাইতে খাইতে পড়তেছে। এই যে
দেখো, খালি পুরো করে
পুরা খালি করে নিয়েছে, মানে ক্ষুধা লাগিয়া গেছে এখন ভাত খাওয়ানোর সময়। আর এই টাইমে মানে আমার এখনো রান্না হয়েছে না, তো পূজাও দিছি, দেখাই তোমরা। তো রান্না হয়েছে না দেখে সোনার ক্ষুধা লাগছে, এর লেগে বিস্কুট খাইতে আছে। এই যে পূজাও কমপ্লিট। তো চলো এবার তাড়াতাড়ি রান্না করি। সোনার বাবা এখনো বাড়িতে আইসে না, মিটিংয়ে গেছে, সোনার স্কুলেই মিটিং আছে, তো আইলে খাওয়া দাওয়া হইব আর কি। এই দেখো লাল শাক, তো লাল শাকটি সকালে দেখাইতে ভুলে গেছিলাম, এটি ব্যাগের বাইরে আরেক জায়গায় আসিল, ওই লেগে ভুলে গেছিলাম দেখাইতে। তো এটিও বাচ্চা টাচ্চা লইছি মাঝখান দিয়া। তো চলো এবার এটি রান্না করি। এই দেখো লাল শাক রান্না হইতাছে, মানে এক একজনের ডিমান্ড হইছে এক এক রকম। সনর ডিমান্ড হইছে লাল শাক খালি, মানে শুধু রসুন দিয়ে রান্না করন লাগবো। আর সনর বাবার ডিমান্ড হইছে এই যে কচুর ছড়া, কচুর ছড়া দিয়া লাল শাক দিয়া মানে শীতল দিয়া। তো এবার সনর লাগে আলাদা করে এনে একটু শুধু রসুন দিয়া শাক রান্না করতেছি, আর আমরার লাগে ওইরকম করে। আবার সনও আবার মানে শুটকি দিয়ে রান্নলে খাইতো না, এই অবস্থা। তারপরে মেশিনে মাছ নামাইয়া রাখছি ফ্রিজের থেকে, মাছ রান্না করুম।
এই যে লাল শাকের তরকারি রেডি, মানে লাল শাকের তরকারি করতে পারো, কচুর ছড়ার তরকারি করতে পারো, তারপরে আবার শুটকির তরকারি করতে পারো, তিন রকমের কন যাবো। তো তিনটা মিশাই একটা তরকারি। আর এদিকে হচ্ছে ফুলকপি আলু মাছ এখনো হইতাছে। ধনিয়া পাতা নিছি ফুলকপির তরকারিতে দনের লেগে। আর এদিকে খাওয়ার লেগে সবাই অপেক্ষায়, <laughs> খাওয়ার লেগে অপেক্ষায়। সনো খাইতে বইছে। কেমন হয়েছে? ভালো? ঠিক আছে। ক্ষুদায় পেটের মধ্যে ইঁদুর দৌড়াইতে আছে, আর বাপজির ডিমান্ড পূরণ করতে করতে হ্যাঁ আমারই অবস্থা খারাপ একদম।
মাম্মা, একটু লবণের ডিব্বাটা এনে দাও তো।
লবণ কেন?
আমি একটু লেবুর সঙ্গে খাবো।
ওরে বাপরে, দেখছো এই কথা কষি দেখা মানে এখন ভাত খাওয়াই দিতেছে।
একটু লেবু দিয়া।
কি সেরা না? চলো আমি তরকারিটা, মাছের তরকারিটা নামাই, খাইতে তো দিয়ে দিছি, মাছের তরকারিটা এখনো চুলাত, এটা নামাই, এরপরে খাওয়া দাওয়া করুম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করি, আর ভিডিও আর কন্টিনিউ করানোর এনার্জি নেই আজকে। টাটা।
টাটা।
টাটা। খাইয়া দাইয়া একটু বিশ্রাম করুম।
বাবা।